শহরে আগুন লাগলে কিন্তু পীরের ঘরে বাঁচে না, এটা কিন্তু তোমাদের মনে রাখা উচিত। আটকাতে পারবেন না। আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, আমাদের লড়াই দাঙ্গাকারীদের বিরুদ্ধে, আমাদের লড়াই এই অসভ্য বর্বরদের বিরুদ্ধে। আমি শুনেছি নাকি মিনিটে মিনিটে নাকি বোম ফাটায়, অনেক বোমা আছে। তো আজকে যদি তোমাদের বুকের পাটা থাকে, একটা চকলেট ফাটিয়ে তোমরা দেখো, তবে তোমাদের বাপের বেটা বলবো। আজকে তো এখানে মাঝের আইটে দাঁড়িয়ে এখানে বলে যাচ্ছি, আমি জানি একটা ইতিহাস আছে, ঔরঙ্গজেবকে বন্দি করেছিল কি তার ছেলে হচ্ছে শাহজাহান। আজকের আব্বাসকে বন্দি করেছে কে? তার নাম হচ্ছে নওশাদ। যে আব্বাস সিদ্দিকী যখন ভোটের আগে সেখানে অনেক বড় কথা বলে গেছিল, আজকে সেই আব্বাসের আর টিকি দেখতে পাওয়া যাচ্ছে না। আমি তাই মাঝের আইটের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার আবেদন যে bhangar এর উন্নয়ন করতে গেলে আগামী দিনে আপনার ঘরে সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, যারা লেখাপড়া শিখছে, তাদেরকে মানুষের মতো মানুষ তৈরি করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে। আর আজকে যে দিনটাতে আমরা মিটিং করছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সবাই মিলে একটা করতালিতে বলবো, কারণ লক্ষ্মীর ভান্ডারে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঘোষণা করেছিলেন, 500 টাকা থেকে 1000 টাকা জেনারেল মহিলা, আর 1000 টাকা থেকে যেটা 1200 টাকা, আজকের দিন থেকে সেটা কার্যকরী হবে। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। আমি যারা খুজুরের চেলাচামুন্ডি আছে তাদেরকে বলি, আপনার ঘরের মা, আপনার ঘরের বোন লক্ষ্মীর ভান্ডারের টাকা নেয় না তো? কি নিচ্ছে না নেয় না? নিচ্ছে। আমি যারা isf এর লোকেরা আছে তাদের বলি, আপনারা কৃষক বন্ধুর একর প্রতি 10,000 টাকা নেন না তো? আমি এখানে isf এ যারা আছে তাদের বলি, আপনার ঘরে যখন 18 বছরের কোনো সন্তান, কোনো মা, কোনো মেয়ে যখন বড় হয়, তার বিয়ের সময় কন্যাশ্রী 25,000 রূপশ্রীর 25,000 টাকা নেন না তো? 5 লক্ষ টাকা স্বাস্থ্য সাথীর কার্ড, এই মাঝের আইটের গ্রামের কোনো পরিবার ট্রিটমেন্ট হয় না তো? আমি এই প্রশ্নটা আজকে এখানে করে যেতে চাইছি। বিনা পয়সায় রেশন আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলায় চলছে। ন্যায্য মূল্যের ওষুধের দোকান মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের বাংলাতে চলছে। আর চার পয়সা একটা খুদে হুগলি থেকে এসে এখানে কিছু চেলা চামুন্ডা সমাজ বিরোধী তৈরি করে এখানে মনে করেছে মাঝের রাইটটা শুধু তাদের বাপের রাজত্ব হয়ে গেছে। ভুল করছেন, আগামী দিনে চরম মূল্য কিন্তু দিতে হবে। আমি isf এর নেতাদের এখানে যারা আছে তাদের বলি, আপনার হুজুরকে বলুন ফুরফুরা শরীফ অঞ্চলটাকে জিততে, যে বুথে বাস করছে সেই বুথটাকে জিততে বলুন। জাঙ্গিপাড়া বিধানসভা ফুরফুরা শরীফ অঞ্চল ওই এলাকার মধ্যে পড়ে, ওখানে জাঙ্গিপাড়া ব্লক ওই অঞ্চলের মধ্যে পড়ে, আপনি সেখানে জিততে পারছেন না, আর ভাঙড়ে এসে ভাঙড়কে কালিমালিপ্ত করছেন। সাত সাতটা খুন করেছেন, হাজার হাজার মানুষকে রক্তাক্ত করেছেন, পিছন থেকে গুলি বোমা বন্দুক তুলে দিয়ে এখানে পুলিশের অ্যাডিশনাল এসপি কে গুলি চালিয়েছেন, তাদের গুলিবিদ্ধ করেছেন, পুলিশের কনস্টেবলকে গুলিবিদ্ধ করেছেন, আর একজন র্যাবকে অপহরণ করেছিলেন, পরে পায়ে ধরে সেটাকে সারেন্ডার করেছেন। এটাই নাম হচ্ছে isf, আর সেই আইএসকে আমরা ঘৃণা করি। আমি তাই আমাদের ছেলেদের বলি, আমরা লড়াইয়ের জন্য তৈরি তো? এত আসতে বললে হবে না, শুনতে তো হবে মাথা পর্যন্ত। এখনো আমাদের লোক আছে সেই সীমানা পর্যন্ত। লড়াইয়ের জন্য তৈরি তো আমরা? লড়াই এই ভাঙড়ের মাটিতে হবে, রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে। ওদের মতো সমাজ বিরোধী কার্যকলাপ নিয়ে তৃণমূল কংগ্রেস লড়াই করবে না। আর আমাদের ছেলেদের বলছি, আইন কেউ হাতে তুলে নেবেন না। আমরা গণতান্ত্রিক ভাবে আমরা এখানে লড়াইটা করতে চাই, কারণ আমাদের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে আজ আমরা সংখ্যালঘু মুসলমান, সংখ্যালঘু হিন্দু, গ্রামীণ হিন্দু, গ্রামীণ মুসলমান, আজ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ সংখ্যালঘুদের পবিত্র কবরস্থানে কোটি কোটি টাকা দিয়ে আজকের প্রাচীর দেওয়া হয়। আজ সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিম বাংলা, সবচেয়ে বেশি সংখ্যালঘু ছেলেমেয়েরা, 3 কোটি 23 লক্ষ ছেলেমেয়েরা আজ মমতা বন্দ্যোপাধ্যায় তারা স্টাইপেন্ড স্কলারশিপ পায়। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই হুজুর যেখান থেকে আসেন ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট অথরিটি বানিয়ে, ট্রাস্ট বানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা খরচ করে আজকের এই ফুরফুরা শরীফের ডেভেলপমেন্ট করেছেন। আর এখানে এসে মিথ্যে কথা বলে লজ্জা লাগে না? আরে আমি হলে তো গলায় দড়ি দিয়ে ভাঙড়ের পচাখালে ডুবে মরতাম। একদিন উনি বিধানসভায় প্রশ্ন করেছিলেন যে ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট অথরিটির জন্য এবছর কত টাকা বরাদ্দ হয়েছে। আমাদের প্রিয় মন্ত্রী, রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম প্রশ্নের উত্তরে বলেছিলেন এই বছরে শুধু 58 কোটি টাকা ফুরফুরা শরীফের জন্য বরাদ্দ হয়েছে। ভাবতে পারেন? আজকে সেই তিনি সেখান থেকে এসে এই ভাঙড়কে কালিমালিপ্ত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেন। আজকে এখানে আমরা পারমিশন নিয়ে সভা করছি, চারটে ছবি ওখানে লাগিয়ে দিয়েছে। আরে ওরম হাজার ছবি আমাদের আছে, লাখো লাখো ছবি আছে। আমরা জানি নোংরামি করে, বাদলামি করে, পিছনে কাঠি দিয়ে ক্ষমতা দখল করা যায় না। তৃণমূল কংগ্রেস এমন একটি দল, যত বেশি তাতাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তত বেশি গর্জাবে। এটা তো সবে শুরু। একটা কথার কথা বলে না, বলে কি খাবি রে পাগলি ঝাঁঝে মরে যাবি। তা সবে তো শুরু হলো। bhangar এর মাটিতে যতক্ষণ না পর্যন্ত ঘাস ফুল ফুটবে, যতক্ষণ না পর্যন্ত 2024-এ 50,000 ভোটে লিড দেব তৃণমূল কংগ্রেসের লড়াই ততদিন পর্যন্ত চলবে, কেউ আটকাতে পারবে না। এখানে চারটে মোস্তান রেখে, চারটে খুদে রেখে, চারটে সমাজ বিরোধী রেখে এখানে বিভিন্নভাবে নোংরামি করছে। কারোর বয়স 16, কারোর বয়স 14, কারোর বয়স 18। আমার এখানে পিতৃতুল্য মানুষ এই গ্রামে যারা আছে, আমি তাদেরকে বলি যে মাঝেরহাট গ্রামের শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্য বজায় রাখার দায়িত্ব হচ্ছে আপনাদের। যারা আজকে বিভিন্নভাবে এখানে উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে, যারা তৃণমূল কংগ্রেসের কর্মীদের যারা হুমকি দেওয়ার চেষ্টা করছে, দেখলেন তো শুধুমাত্র কয়েক ঘন্টা নোটিশে আজকে এখন ইফতারের সময় পবিত্র রমজান চলছে, এই রমজানের মাসে যে মানুষ এখানে জমায়েত হয়েছে, আমরা ডাক দিয়েছি আগামী 14 তারিখ এখানে isf এর যারা নেতা আছেন তাদের বলবো একবার কাশীপুর থেকে পোলেরহাটে যেতে 20,000 ছেলেরা তারা মিছিলে ডান্ডা নিয়ে, ঝান্ডা নিয়ে, স্লোগান দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলে এই bhangar এর ছেলেরা সেদিন রাস্তায় নামবে। আমি অনুরোধ করব যে যা হয়েছে খুব হয়েছে, কবে কি খেয়েছেন ভুলে যান, এখন নূতন করে শান্তি ফেরানোর চেষ্টা করুন, গায়ের জোরটাকে বন্ধ করুন। আশেপাশে চতুর্দিকে ঘিরে আছে তৃণমূল কংগ্রেস।